বন্ধুরা, তোমরা সবাই তো দোকানে গিয়ে জিনিসপত্র কেনো, তাই না? কিন্তু এখন এমন একটা দারুণ পদ্ধতি এসেছে যেখানে দোকানে না গিয়েও আমরা আমাদের পছন্দের জিনিস কিনতে পারি, এমনকি বিক্রিও করতে পারি। আর এই আধুনিক পদ্ধতিটার নাম হল ই-কমার্স। ই-কমার্স সহজভাবে বললে, ই-কমার্স হল ইন্টারনেটের মাধ্যমে পণ্য ও সেবা কেনাবেচার একটি আধুনিক পদ্ধতি। এটা আমাদের ব্যবসা বাণিজ্যকে অনেক সহজ, দ্রুত এবং বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছে। আগে যখন কোনো কিছু কিনতে বা বিক্রি করতে হতো, তখন দোকানে যেতে হতো, দোকান থাকতে হতো, আর ক্রেতা বিক্রেতা দুজনকেই এক জায়গায় থাকতে হতো। কিন্তু ই-কমার্স সেই ধারণাটাকেই বদলে দিয়েছে। এখন তুমি ঘরে বসে তোমার কম্পিউটার বা মোবাইল ফোন দিয়ে সারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে জিনিসপত্র কেনাবেচা করতে পারো। ই-কমার্সের দারুণ সব সুবিধা। ই-কমার্স কিভাবে ব্যবসা বাণিজ্যকে সহজ করেছে, চলো তার কিছু দারুণ সুবিধা দেখি। ১. ঘরে বসেই কেনাবেচা। এটা ই-কমার্সের সবচেয়ে বড় সুবিধা। তুমি আরামসে তোমার বাড়িতে বসে তোমার মোবাইল বা কম্পিউটার দিয়ে পছন্দের জিনিস অর্ডার করতে পারো। এরপর সেই জিনিস তোমার বাড়িতেই পৌঁছে যাবে। ক্রেতারা দোকানে না গিয়ে মোবাইল বা কম্পিউটার দিয়ে অর্ডার করতে পারে। এতে সময় বাঁচে, পরিশ্রমও কম হয়। 24/7 ব্যবসা। একটা সাধারণ দোকান তো দিনে নির্দিষ্ট কিছু সময় খোলা থাকে, তাই না? কিন্তু অনলাইন দোকান বা ই-কমার্সে সেই চিন্তা নেই। তোমার ব্যবসা 24 ঘন্টা 7 দিনই খোলা থাকবে। যখন খুশি যে কোনো ক্রেতা তোমার ওয়েবসাইট থেকে জিনিস কিনতে পারবে। ৩. খরচ কম। একটা দোকান চালাতে গেলে দোকান ভাড়া দিতে হয়, অনেক কর্মচারী রাখতে হয়, বিদ্যুৎ বিল দিতে হয়, অনেক খরচ। কিন্তু ই-কমার্সে সেই খরচ অনেক কমে যায়। দোকান ভাড়া বা কর্মচারী খরচ ছাড়াই ব্যবসা করা যায়। এর ফলে ছোট ব্যবসায়ীরাও খুব কম বিনিয়োগে ব্যবসা শুরু করতে পারে। ৪. বৃহত্তর বাজার। তুমি যদি একটা সাধারণ দোকান দাও, তাহলে তোমার ক্রেতা কারা? হয়তো তোমার এলাকার মানুষ। কিন্তু ই-কমার্সের মাধ্যমে তোমার পণ্যের ক্রেতা পুরো বিশ্ব হতে পারে। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিকভাবে পণ্য বিক্রি করা যায়। এটা যেন তোমার দোকানটাকে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে। ৫. Digital payment. এখন আর ক্যাশ টাকার চিন্তা করতে হয় না। বিকাশ, ক্রেডিট কার্ডের মাধ্যমে সহজেই লেনদেন করা যায়। ক্রেতা খুব সহজে অনলাইনে টাকা পরিশোধ করতে পারে, আর বিক্রেতাও দ্রুত টাকা পেয়ে যায়। এতে লেনদেন নিরাপদ ও দ্রুত হয়। উদাহরণ, বাংলাদেশে অনেক জনপ্রিয় ই-কমার্স প্ল্যাটফর্ম আছে, দারাজ,
আজকের ডিল, পিকাবো ইত্যাদি। এই প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে হাজার হাজার মানুষ প্রতিদিন ঘরে বসে কেনাবেচা করছে বা ব্যবসা করছে। তাই নিঃসন্দেহে বলা যায়, ই-কমার্স ব্যবসায়ীদের জন্য অল্প বিনিয়োগে বড় বাজার তৈরি সুযোগ দিয়েছে। এটি ব্যবসা বাণিজ্যের চেহারাটাই বদলে দিয়েছে, যা আমাদের জীবনকে আরও সহজ ও গতিশীল করেছে।